আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আবার চলে আসলাম আমরা ক্লাসের টেবিলে। আমাদের সামনে একটা ব্লেন্ডার মেশিন। এই মেশিনটা কি অবস্থা আমরা শুনবো। আচ্ছা, এটা কখন আসছে?
কিছুক্ষণ আগে আসছে আমাদের কাছে।
ও, কি বলছে কাস্টমার? কি বলছে?
কাস্টমার বলছে যে এটার মানে মোটর আর কি ঘোরে না, লাইনে দিলে কোনো মানে কাজ করে না।
আচ্ছা, তো ব্লেন্ডার মেশিন তো তোমাদের প্র্যাকটিক্যাল করাই নেই।
এই না স্যার।
আচ্ছা, যদি প্র্যাকটিক্যাল নাই করাই, 28টা পার্টস তো পড়ছো, তা 28টা পার্টস পড়লে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেটা সারতে পারবে না।
জি স্যার। জি স্যার। জি।
নিয়ম তো এটা।
জি স্যার।
আমি যে কোনো জিনিস, এমনকি যদি ডায়ালাইসিসের মেশিন, তারপরে ওই যে ডায়ালাইসিসের ইয়ে আসছিল একদিন, সেটা যে খোলা হলো, ওর তো ইলেকট্রনিক্সের সব পার্টস, বোর্ডগুলো ইলেকট্রনিক্স, ওই 28টা পার্টসের কি বাহিরে?
জি স্যার। জি। না স্যার।
বাইরে না। এর ভিতরেও কি আছে? একটা মোটর আছে, তারপরে কার্বন ব্রাশ আছে, তারপরে রেগুলেটর আছে, এই সুইচ আছে, তারপরে ওভারলোড প্রোটেক্টর আছে, এই থার্মাল রেজিস্টারের মতো দেখো নাই, হিট হইলে ডিসকানেক্ট করে দেয়।
জি স্যার। মানে ডিসকানেক্ট হয়ে যায়।
এখানে একটা ওভারলোড আছে, ফ্রিজের ওভারলোড আছে না, ওই রকম ওভারলোড আছে।
জি।
আচ্ছা, খুলে দেখো, বিসমিল্লাহ, পাবা ইনশাল্লাহ। আগে যেভাবে খুলবা দেখে নিবা যে কিভাবে খুললাম, কোন স্ক্রুগুলো খুললাম, একটু স্ক্রুগুলো যত্ন করে রাখবা। এই ব্লেন্ডারের অনেক সময় দেখা যায় ফিলিপস স্টার থাকে, যেগুলা স্টার খুলে না, ওই তিন কানায় স্ক্রু, সেগুলো দিয়ে খুলতে হয়।
জি স্যার।
দেখো, এগুলো সাধারণত ওভারলোড ট্রিপ করে থাকে, আবার সুইচ খারাপ হয়, আবার পানি গেলে মোটরও খারাপ হয়, জাম হয়ে থাকে। এই জিনিসগুলো দেখো কি দেখা যাচ্ছে, ঘুরে মোটর না জাম?
স্যার, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মোটরের কয়েলের সমস্যা মনে হচ্ছে, যদিও মিটার।
মনে হয় আদা রসুনের পানি গেছে নাকি?
জি স্যার, ওই রকমই মনে হচ্ছে।
আচ্ছা, ভালো করে ওয়াশ করে নাও।
তো মিটার চেক করলে আর কি বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখো। আচ্ছা, যেহেতু এই ব্লেন্ডারগুলো একটু দামি, মোটামুটি 7-8 হাজার টাকার বড় মোটর, এই জন্য এই মোটরগুলো বান্ধিতেও সুবিধা, সমস্যা নাই।
জি স্যার।
ওই কয়েলগুলো গুনায় 28 নাম্বার, তারপরে 30 নাম্বার তার থাকে।
ইয়া দাও, কয়েল মাপলে কন্টিনিউটি দাও, বাজাজ পয়েন্টে দাও। কিন্তু যখন কয়েল মাপবে কার্বন ব্রাশের একটা কানেকশন খুলে দিতে হবে, ঘুরে তোমার কন্টিনিউটি দেখাবে।
জি স্যার।
রেগুলেটর ওখান থেকেও খুলতে পারো। আগে এসি কট দেখো, এখান থেকে এসি কটের কানেকশন রেগুলেটর পর্যন্ত গেছে কিনা। বাজাজ পয়েন্ট দেখো, গ্রাউন্ড, এটা তো নিউট্রাল।
মিটার এটা হচ্ছে কমন,
কমনটা আছে। তারপরে
একটা এখানে সুইচ।
আচ্ছা, কি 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 পাইলে প্রবলেম?
তো আমরা মিটার চেক নিয়ে আমরা এই যে ওভারলোড প্রোটেকশন, এটা আমরা মানে করলে ডিসকানেক্ট হয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছে না,
এটা ট্রিপ করলে মানে ডিসকানেক্ট হয়ে যাবে। এখন দেখো, আচ্ছা কানেকশন নাই, আচ্ছা এটা খারাপ।
নাই।
এটা এখন একটা কাজ করতে পারো, সাময়িক জন্য এটা শর্ট করে দাও, দিয়া আগে তোমার ব্লেন্ডারটা চেক করে, চেক করার পর যখন ফাইনাল হবে তখন একটা এই সুইচ লাগাই দাও। ঠিক আছে। আচ্ছা, তাহলে এই সুইচটাই খারাপ ছিল।
জি স্যার।
আচ্ছা, এই একটা সিরিজে দিছে না?
জি স্যার।
আচ্ছা, এখন এই ওভারলোড প্রোটেক্টর দিয়ে দিবে, কারণ এই বড় ধরনের ব্লেন্ডার অনেক সময় দেখা যায় আদা রসুন বেশি দেয়, দিলে যখন বেশি প্রেশার পড়ে ট্রিপ করে। দাও আবার রেগুলেটরটা ঠিক আছে কিনা দেখো, ঘোরাও, আরো আরো ঘোরাও, আরো ঘোরাও, আরো ঘোরাও। আচ্ছা ঠিক আছে। তাহলে এখন কি তোমার এই ব্লেন্ডার মেশিন আর কোনো সমস্যা হবে?
না স্যার।
এখন একটা পুরানা ব্লেন্ডার মেশিন আছে, ওটা ছাত্ররা কয়েল বাঁধিছে, তোমরা তো বান্ধ নাই।
না স্যার।
ওইটা কয়েলটা আবার তোমরাও বেঁধে দেখো।
আচ্ছা স্যার,
আমরা ছোট ব্লেন্ডারগুলো এগুলো মোটর কিনতেই পাওয়া যায় অল্প দাম, আর বড় ব্লেন্ডারগুলো এগুলো আমরা হাতে বাদাই করি, তাতে মজবুত হয়।
হাতে বাদাই করি।
আচ্ছা, তাহলে ইয়া সুইচটা লাগাও, লাগাইয়া সুন্দর করে মুছে আবার সেট করে দিয়ে দিও।
কিন্তু স্যার আর একটা যে সমস্যা আছে এখানে, বাতির রেজিস্টারটা পুড়ে গেছে, কিন্তু এটা কত কি এটা কেমনে বুঝবো?
কি আছে? ইন্ডিকেটর লাইট ওইটা পুড়ে গেছে।
হ্যাঁ। জি স্যার।
আচ্ছা, তোমাদের সহজ একটা বুদ্ধি দেই, এটা হলো কবিরাজি চিকিৎসা, বোঝো না?
জি।
কবিরাজি চিকিৎসা। তো আমি যেহেতু আমার ছাত্রগুলো বেশিরভাগই শিক্ষিত কম আমি ধরে নেই, আর শর্ট টাইমে 2 মাসে কাজ শেখানো, তাহলে কিভাবে শিখাতে হবে?
Short time sir.
আচ্ছা, তো 220 ভোল্টের লাইনে লাগাবা না, তাহলে 220 কে একটা রেজিস্টার লাগাও প্রথম।
জি।
যদি 12 ভোল্টের হয়, যদি 12 ভোল্টের লাইনে যদি একটা ইন্ডিকেটর লাগাও তাহলে কি হবে?
তাহলে স্যার প্রথমে 10K 12K লাগাই দেখব, যদি আলো না জ্বলে তাহলে রেজিস্টরের মান কমিয়ে দেব,
12K লাগাও, কমে দেবে। কত কমাবা? 5K করো, 2.2K করো।
5K করব, তারপরে আরও হ্যাঁ আস্তে আস্তে কমাই দেব।
হ্যাঁ, যখন আস্তে আস্তে। কিন্তু তুমি যদি না জানো তাহলে প্রথমেই যদি 1K বা 2K দাও, 220 কেটে যাবে না বাল্বটা।
অবশ্যই স্যার,
এই জন্য যত ভোল্ট তত কে লাগাবা।
তত কে লাগাতে হবে।
বা পুড়ে গেছে, ওটা মান পাচ্ছ না, তুমি এখন নেটে সার্চ দিবা এই ব্লেন্ডারে কত থাকে, টেস্টারের মধ্যে কত থাকে, এটা কি সার্চ দিয়ে শোনা লাগবে?
না স্যার, না স্যার, না স্যার,
আচ্ছা, আর এখানে এরা বলতেছে, আগে এগুলো আমি ভিডিও করতাম না, এরা বলতেছে স্যার আমরা যে কাজই করব প্র্যাকটিক্যাল সেটি ভিডিও ছাড়বো, তাহলে আমাদের যারা নতুন যারা আছে তাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে স্যার।
ঠিক আছে ইনশাল্লাহ। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।